ইউক্রেনে অভিযান শুরুর পর পশ্চিমাদের নিষেধাজ্ঞার মুখে পড়েছে রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক। এছাড়া ব্যাংকটির সম্পদ জব্দের ঘোষণা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডা। আর্থিক লেনদেনের বার্তা আদান প্রদানের আন্তর্জাতিক ব্যবস্থা সুইফট থেকে রাশিয়ার ব্যাংকগুলোকে বিচ্ছিন্ন করার ঘোষণা দেওয়া হয়েছে। এই অবস্থায় বাংলাদেশে চলমান রুশ অংশীদারিত্বের বিভিন্ন প্রকল্পের কর্মযজ্ঞের কী অবস্থা হবে তা নিয়ে কিছুটা উদ্বেগ তৈরি হয়। কিন্তু রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক শক্তি কর্পোরেশন বা রোসাটম বলছে তাদের প্রতিশ্রুতি ও কাজের কোনো বিঘ্ন ঘটবে না। মঙ্গলবার এক বিবৃতিতে এই কথা জানায় রোসাটম। বিবৃতিতে বলা হয়, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের ক্ষেত্রে প্রদত্ত প্রতিশ্রুতি এবং কাজের শিডিউলে কোনো বিঘ্ন ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে না। বিশ্বজুড়ে সৃষ্ট উত্তেজনার কারণে রাশিয়ার আর্থিক ও কারিগরি সহায়তায় নির্মীয়মাণ দেশের প্রথম পরমাণু বিদ্যুৎ কেন্দ্রটির ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার আশঙ্কা তৈরি হয়। এরই পরিপ্রেক্ষিতে বিবৃতি দিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করে রোসাটম। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মূল অংশ রিয়েক্টর প্রেসার ভেসেল বা পরমাণু চুল্লিপাত্র বসেছে গত অক্টোবরে। আগামী বছর বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট ও দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় ইউনিট নির্মাণের কাজ শেষ করার লক্ষ্য নিয়েছে সরকার। প্রকল্পটির প্রায় পাঁচ হাজার বিদেশি কর্মী এখন ঈশ্বরদীর রূপপুরে অবস্থান করছেন, যাদের বেশিরভাগই রুশ নাগরিক। সংশ্লিষ্টরা বলছেন, তাৎক্ষণিকভাবে প্রকল্পটির ওপর কোনো নেতিবাচক প্রভাব না দেখা গেলেও দীর্ঘমেয়াদী বেশ কিছু বিড়ম্বনা দেখা দিতে পারে। বিশেষ করে যুদ্ধ দীর্ঘায়িত হলে রাশিয়ার আর্থিক পরিস্থিতি খারাপ হতে পারে। সেক্ষেত্রে দেশটি নিজ থেকেই প্রকল্পের কাজের গতিতে লাগাম টানতে পারে। আবার বিধিনিষেধের কারণে আর্থিক লেনদেনেও দেখা দিতে পারে বিপত্তি। সেক্ষেত্রে প্রকল্পের বাংলাদেশি কর্মীদের বেতন ভাতা থেকে শুরু করে প্রকল্পের নির্মাণ উপকরণ সরবরাহকারী স্থানীয় প্রতিষ্ঠানগুলোর অর্থ পরিশোধ নিয়েও বিড়ম্বনার আশঙ্কা রয়েছে। এছাড়া রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ শেষে জ্বালানি, পারমাণবিক বর্জ্য, নিরাপত্তা ব্যবস্থাপনা সহ সংশ্লিষ্ট অনেক বিষয়ই যুক্ত থাকতে হবে রুশ কর্মীদের। সেই বিষয়টিকেও বাধাগ্রস্ত করতে পারে চলমান যুদ্ধ ও যুদ্ধ পরবর্তী ভূরাজনৈতিক বাস্তবতা। সরকারের মন্ত্রী পর্যায় থেকেও রূপপুর প্রকল্পে রাশিয়া ইউক্রেন সংকটের কোনো প্রভাব পড়বে না এমনটাই বলা হচ্ছে। গত বৃহস্পতিবার রূপপুর মেগা প্রকল্পে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব নিয়ে প্রশ্ন করলে পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম জানান, রূপপুর প্রকল্প বাধাগ্রস্ত হবে না। একই বক্তব্য পরিকল্পনা মন্ত্রীরও। গত শনিবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান জানান, রাশিয়ার সঙ্গে আমাদের সবচেয়ে বড় ব্যবসা হল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। প্রকল্পটি করোনাকালেও বন্ধ হয়নি, তাই এখনও বন্ধ হবে না।